আপনারা কি AI দিয়ে ক্যারিয়ার গড়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকলের জন্য আবার নতুন করে চলে আসা আমাদের আজকের পর্ব এআই ভিডিও জেনারেট এবং হচ্ছে টপ দুইটা এআই ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেওয়া। তো আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন কিভাবে ভিডিও মেকিং করা যায়, ইসলামিক থেকে শুরু করে অন্যান্য সকল ভিডিও কীভাবে বানাবেন সব কিছু আপনাদেরকে দেখানো হয়েছিল। তো আজকে সরাসরি কথা না বলে আমরা এখানে চলে আসলাম। আসার পরে আজকে যে দুইটা ওয়েবসাইট থেকে আপনাদেরকে দুইটা ওয়েবসাইট থেকে ভিডিও বানানো শেখাবো সম্পূর্ণ ফ্রিতে এবং total image generation, prompt generation সব কিছু টোটাল ফ্রিতে আপনারা করতে পারবেন। তার আগে সকলের কাছে ক্ষুদ্র একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেবেন, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, একটা লাইক দিবেন। ঠিক আছে, তাহলে আমরা এখন সরাসরি সবার আগে ভিডিও শুরুতে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। সকলে এই ওয়েবসাইটের সাথে পরিচিত আছেন, নতুন করে বলার কিছু নেই। আমরা চ্যাট জিপিটি চলে আসলাম। চ্যাট জিপিটিতে আসার পরে অবশ্যই লগ ইন করে নিতে হবে। আমি এখানে অলরেডি লগ ইন করা আছে, আপনারা নতুন করে সাইন আপ করে নেবেন, যেহেতু এখানে ফ্রিতে দেওয়া আছে। ওকে, এখন কি করতে হবে আমাকে চ্যাট জিপিটির যে প্রম্পট আছে সেটা আমাকে বানাইতে হবে, নতুন করে স্ক্রিপ্ট বানাইতে হবে, প্রম্পট বানাইতে হবে। আমি হাই দিয়ে শুরু করছি। তো আপনারা বাংলা লিখলে বাংলা লিখতে পারবেন টোটাল, ইংলিশ লিখলে ইংলিশ লিখতে পারবেন। আবার যেটাকে বাংলা ইংরেজি মিক্স করে আমরা মেসেঞ্জারে চ্যাট করি, বাংলিশ বলা হয় যেটাকে, আপনারা ইচ্ছা করলে সেভাবে লিখতে পারবেন। তো আমি এখন তাকে জিজ্ঞেস করব, আমাকে 2 মিনিটের একটা ভিডিও বানানোর প্রম্পট দাও বাংলা মোটিভেশনাল স্টোরির। আমাকে 2 মিনিটের ভিডিও বানানোর প্রম্পট দাও বাংলা মোটিভেশনাল স্টোরির। আমি জাস্ট সংক্ষেপে বোঝানোর জন্যে শর্টকাট আপনাদেরকে দেওয়ার জন্যে চেষ্টা করব। এখন এটা দেখেন একটা স্টোরি দিচ্ছে, হ্যাঁ, তো একটা স্টোরি দিচ্ছে 2 মিনিটের। হ্যাঁ, আমি এটা একটু দেখব, দিয়েছে তো 2 মিনিটের জন্য একটা স্টোরি দিয়েছে। এখন আমি কি করব, হ্যাঁ, স্টোরিটাকে ইংলিশে করে দাও। আচ্ছা, পরবর্তীতে সব দাব আপনাদেরকে দেখাবো। আজকে তিনটা এআই ওয়েবসাইটের সাথে পরিচয় করাবো। এই তিনটা বেস্ট এআই ওয়েবসাইট যেগুলো থেকে আপনারা সহজে ভিডিও জেনারেট করতে পারবেন। এখন এই তিনটা ওয়েবসাইট আমরা নাম বলবো। এই তিনটা ওয়েবসাইটের নাম বলার সাথে সাথে আপনারা একটু নোট করে রাখবেন এবং এই ভিডিওতে পুরো কাজটা আমরা যেভাবে করব আপনারা সুন্দর করে স্টেপ বাই স্টেপ কাজগুলোকে ফলো করবেন। এখন যে তিনটা website, number 1 ChatGPT, number 2 voice জেনারেশনের জন্য আমরা ব্যবহার করব Google AI Studio, number 3 আমরা ইমেজ জেনারেশনের জন্য ব্যবহার করব Leonardo.ai, number 4 আমরা হচ্ছে আরেকটা ওয়েবসাইট বাড়িয়ে নিলাম, সেটা হচ্ছে ভিডিও জেনারেশনের জন্য ইউজ করব grok AI, যেটা আমরা নতুন একটা ওয়েবসাইট আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। এবং পরবর্তীতে VO3 consistency ঠিক করে রেখে কনসিস্টেন্স ঠিক রেখে আমরা যে ভিডিও দিয়েছিলাম সেটা ওয়ান অফ the best হয়েছিল, গত ভিডিওতে আপনারা দেখেছেন। গত ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা দেখেন, এখন আমি তাকে বলবো, কমান্ড করব লিওনার্দো, সরি আমি সুন্দর করে ওকে বোঝাইতে হবে, চ্যাটজিপিটিকে সুন্দর করে বোঝাইতে হবে। এই স্টোরিটা অনুযায়ী leonardo AI দিয়ে ইমেজ জেনারেট করব। আচ্ছা, এইখানে একটা সহজ জিনিস দিয়ে দিই, আমি লিওনার্দোটা আপনাদের জন্য একটু শর্টকাট সংক্ষেপে একটু স্কিপ করে দিলাম। আমি হচ্ছে এই লিওনার্দো জায়গাতে উইক্স লিখে দিলাম, যেটা সহজ, আমি নতুন করে অ্যাড করে দিলাম। উইক্স AI দিয়ে ইমেজ জেনারেট করব। ইমেজ এর 2 মিনিট এর স্টোরি অনুযায়ী ইমেজ প্রম্পট লিখে দাও। দেখেন আপনারা, আমি কতটা সহজে বোঝানোর চেষ্টা করছি, যেটা হচ্ছে আপনারা মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যাদের সাথে চ্যাট করেন, as a friend of circle সবার সাথেই তো আপনারা এইভাবে চ্যাট করেন, বাংলিশ লিখে চ্যাট করেন, এইভাবে সহজে চ্যাটজিপিটিকে লিখলে সে বুঝবে। আমি কমেন্ট করে দিলাম, ঠিক আছে, তোমার নিচের 2 মিনিটের মোটিভেশনাল স্টোরি অনুযায়ী উইক্স এর যে কোনো ইমেজ জেনারেট ব্যবহার করার জন্য সিন বাই সিন ইমেজ বানিয়ে ব্যবহার করতে পারবে। এই যে দেখেন, প্রতিটা সিনের জন্য সিন 1 2 3 4 5 এইভাবে 8টা সিনে, হ্যাঁ 8টা সিনে আমাকে কি করেছে, ইমেজ জেনারেশন দিয়েছে। তো 8টা সিনে যদি ইমেজ জেনারেশন দেয়, আমার হচ্ছে গ্রক এআইতে আপনারা যেটা দেখবেন, গ্রক এআইতে 6 সেকেন্ড করে ভিডিও ইমেজ জেনারেশন 6 সেকেন্ড করে হয়। আচ্ছা, আমি এটা আরও লেন্থি করব, তো আমি এখন এটাকে কি করব, WHISK, মনে রাখবেন উইক্স, আমি বড় করে লিখে দিচ্ছি উইক্স। এই উইক্সটা আপনারা যাবেন, উইক্সে আসার পরে wix.google fix, এইখানে ফলো করবেন ডোমেনটা labs.google.com tools।
চলে যাবেন ইন্টারটোল, এই যে ইন্টারটোল লেখা আছে, ইন্টারটোলে চাপ দিবেন। এখানে জাস্ট কন্টিনিউ ইন্টারটোল আবার দিবেন, কন্টিনিউ করবেন, গেট স্টার্টেড চলে আসলো। আবার নাম্বার 1 যে ইমেজ প্রম্পটটা এটা দিয়ে দিলাম। প্রতিটা প্রম্পট দেওয়ার সাথে সাথে আমাকে প্রতিটা প্রম্পটের জন্যে দুইটা করে ইমেজ জেনারেট করে দিবে সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা লিওনার্দোতে গেলে এটা আমাদেরকে পেইড করে নিতে হতো, কিন্তু এটা আমরা গুগলের একটা প্রোডাক্ট, আমরা এটা ফ্রিতে পেয়ে যাব। দেখেন একটা ইমেজ জেনারেট হলো। আমি এভাবে পার্ট বাই পার্ট ইমেজগুলোকে জেনারেট করব। আগেরগুলোকে কেটে দিয়ে নতুন করে জেনারেট করব। ফ্রম স্ক্রিন 4, স্ক্রিন 5, আমি জাস্ট কপি পেস্ট করছি, স্ক্রিন 6, স্ক্রিন 7, স্ক্রিন 8, ডান। তো দেখেন এক একটার পরে এক একটা করে আমার স্ক্রিপ্ট জেনারেট হচ্ছে এবং এই স্ক্রিপ্টগুলো থেকে আমি একটা মোটিভেশনাল স্টোরি বানাবো। যদিও বা এক একটার সাথে এক একটা সিট মিলবে না, মানে হচ্ছে এখানে একটা বড় মানুষের ইমেজ, একজন সিনিয়র পার্সনের ইমেজ, এখানে ছোটো বাচ্চাদের ইমেজ, আবার এখানে ছোটো বাচ্চা আছে, বড় মানুষ আছে, ছোটো বাচ্চা আছে। তো এখানে মূলত বেশ কটা ছোটো বাচ্চা থেকে বড় মোটিভেশনাল স্টোরি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা স্টোরি, জীবনে সাকসেস হওয়ার জন্য সুন্দর একটা স্টোরি। এখন আমাকে কি করতে হবে, প্রম্পট অনুযায়ী ইমেজগুলোকে আমার ডাউনলোড দিতে হবে। নাম্বার 1 আমি ক্লিক দিলাম, ডাউনলোড, 1, 2 ডাউনলোড, 2টা, 3টা, এটা সুন্দর দেখাচ্ছে, এটা নেব, 4টা। আপনি ইচ্ছা করলে এই সাইড থেকে একটা নিতে পারেন, দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে। 5টা, এই ইমেজটা সুন্দর বেশি, 6টা, সে এখানে সাকসেস হয়েছে এমন বোঝাচ্ছে, 7, 8। হ্যাঁ, তো 8টা ইমেজ আমি নিয়েছি। এখন আমাকে কি করতে হবে, ওয়ান অফ the best যে কাজটা, এটার আগে আমাদের সবার আগে চলে যেতে হবে গুগল AI studio. তো আমি দেখব, আমি 2 মিনিটের বলেছি, সে প্রম্পট লিখে দিয়েছে। তো আমাকে দেখতে হবে যে আমার বাংলা প্রম্পট অনুযায়ী, আমার স্ক্রিপ্ট অনুযায়ী বাংলা যে স্ক্রিপ্টটা, এটা কত মিনিটের হবে আমার। গুগল এআই স্টুডিওতে চলে গেলাম, আসার পরে এখানে গেট স্টার্টেড দেব। এখানে text into video with audio Gemini, এটাতে চাপ দেবো। সিঙ্গেল স্পিকার দিলাম। তো এখানে একটা
Got a project in mind?
পোক সিলেক্ট করে দিলাম। এখন আমি আমার স্ক্রিপ্টটাকে দিয়ে দিব, দিয়ে নিচে রান কন্ট্রোল, এই রান কন্ট্রোলে একটা চাপ দিয়ে দিব এবং আমার যে এখানে যে কথাগুলো আছে এগুলাকে ভয়েস আকারে সুন্দর করে জেনারেট করে দেবে। একটু অপেক্ষা করি আমরা।
আমার এটা জেনারেট হচ্ছে। তো এই ফাঁকে আমরা চলে যাব কোথায়, নতুন একটা AI এর সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, GROK AI। গত ভিডিওতে আমরা এটা দেখিয়েছিলাম, গ্রক AI এটা দেখিয়েছিলাম। এখন হচ্ছে গ্রকে চলে যাব সরাসরি। এবং
জীবনে সবাই সফল হয় না, কারণ সবাই লড়াই করতে জানে না।
এই যে দেখেন 38 সেকেন্ড।
এই ছেলেটার কোনো বড় স্বপ্ন ছিল না, শুধু ছিল হার না মানার জেদ। মানুষ তাকে বলেছিল, তুই কিছুই হতে পারবি না। কিন্তু সে জানত স্বপ্ন নীরবে বড় হয় আর পরিশ্রম শব্দ করে না। প্রতিটা ব্যর্থতা তাকে ভাঙেনি, বরং আরও শক্ত করেছে। আজ সে প্রমাণ করেছে, শুরুটা ছোট হলে কিছু যায় আসে না, শেষটা বড় হওয়াটাই আসল। মনে রেখো, তুমি হারবে শুধু তখনই যখন তুমি চেষ্টা করা বন্ধ করবে।
দেখেন এখানে সবচাইতে যে অথেন্টিক যে বিষয়টা আমাদের সামনে চলে আসছে, এইখানে ভয়েস হয়েছে 38 সেকেন্ডের, ভয়েসটা হয়েছে আমাদের 38 সেকেন্ডের। আর আমাদের ইমেজ জেনারেট হবে কত সেকেন্ড করে এটা সরাসরি দেখে নিন। তো আমরা এখানে আসার পরে এই ইমেল দিয়ে আপনারা ইচ্ছা করলে গ্রক AI subscription নিতে পারবেন। সো গ্রক AI subscription নেওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব ট্যাম্প মেইল। ট্যাম্প মেইল আসার পরে ট্যাম্প ডিসপোজাল ইমেল, এখানে টেম্পোরারি ইমেলে চাপ দিব। এখানে একটা টেম্পোরারি ইমেল আমাদেরকে দিবে, যেটা দিয়ে আমরা গ্রক AI এর ওয়েবসাইটটাকে সাইন আপ করব। এই একটা ইমেল চলে আসলো, জাস্ট এখানে কপি করব চাপ দিয়ে, গ্রক এআইতে যাব। আমার এখানে অলরেডি সাইন আপ করা আছে, আমি নতুন করে দেখানোর স্বার্থে আপনাদেরকে সাইন আপ করে দেখাচ্ছি। ওয়েল, এখন আমরা সাইন আপ নামে যে বাটনটা আছে এটাতে চলে আসবো, sign up and then sign up with email, এখানে চলে যাব। আমার যে ইমেলটা কপি করা আছে এটাকে দিয়ে সাইন আপে চাপ দিয়ে দিলাম। এখন আমাদের একটা কোড গিয়েছে 6 ডিজিটের, সেটা আমরা পাবো কোথায়? টেম্পমেইলের ওয়েবসাইটে আসবো। এই যে দেখেন চলে আসছে আমার কোডটা এখানে। সেন্ডারের এইখানে চাপ দিব, কনফার্ম কোড, অ্যান্ড then এটাকে আমরা কপি করে দিব। আবার গ্রক এর ওয়েবসাইটে চলে যাব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ফার্স্ট নেম একটা দিয়ে দিলাম আমি হচ্ছে strong password suggested, complete sign up. And now the another process. এইখানে আসার পরে গ্রক এআইতে যখন আমরা চলে আসলাম, আমাদেরকে কি করতে হবে, ইমাজিন নামে যে অপশন আছে ইমাজিনে যেতে হবে। আমি এটা ফার্স্ট ভিডিওতে এটা দেখিয়েছিলাম। ইমাজিনে যাব, ইমাজিনে যাওয়ার পরে এখানে একটা অ্যাড আইকন আছে নিচে, এটাতে চাপ দিব and then upload file, upload ফাইলে যাব।
আমি হচ্ছে আমার এখানে আগে অনেক ইমেজ জেনারেট করা ছিল, that's why এখানে একটু উল্টাপাল্টা লেগে যাবে। তো আমি 8টা ইমেজ হিসাব করবো যে 8টা ইমেজ আমার ছিল, 1 2 3 4 5 6 7 8, এই হচ্ছে আমার 8টা ইমেজ। তো প্রথম ইমেজটা এটা আমার, আমি একটু ওপেন করে দেখব ঠিক আছে কি না। ওয়েল, আপনাদের যেহেতু প্রথমবার ডাউনলোড দিবেন, আগেরগুলো থাকলে এগুলো ডিলিট করে নেবেন। আমার আগেরগুলো ছিল বিধায় এখানে আমাকে একটু দেখতে হচ্ছে। তো এইখান থেকে আমার শুরু হয়েছে, এটাকে আমি একটু সিকিউরিটি পারপাস এটা আমি দিয়ে দিলাম এখানে। তো ফার্স্ট আমার ইমেজ যে প্রম্পটটা, ফার্স্ট ইমেজ প্রম্পট হয়েছিল কোনটা, এইটা। তো এই ইমেজ প্রম্পটটা এখান থেকে কপি করলাম, কপি করে গ্রক এআইতে এটা নিচে এটা দিয়ে দিব, দিয়ে এটাকে আবার এটা যখন পার্সেন্টেজ এখানে উঠতে থাকবে এটা কোনো প্রবলেম না, আবার নতুন করে আমরা টিক মার্ক দিব। তাহলে কি হবে, আমাদের এই প্রম্পট মানে ইমেজটাকে ভিডিও আকারে যেভাবে কমান্ড করবে ঠিক সেইভাবে আমরা গ্রক এআইতে ভিডিও জেনারেশনটা পাবো। একটু অপেক্ষা করতে হবে আমাদের। এভাবে ইমেজ জেনারেট হবে, 8টা ইমেজ জেনারেট করে। আমি একটু স্কিপ করছি না, আপনাদের একেবারে নতুন যারা আছেন তাদের বোঝার স্বার্থে, বোঝার সুবিধার্থে এগুলোকে আমি একটু করে নিচ্ছি। এসে দেখেন একজন মানুষ দৌড়ে যাচ্ছে আর একজন মানুষ ধীরে ধীরে হেঁটে এদিকে আসছে। হ্যাঁ, তো আমার এটা প্রয়োজন, I prefer that. এটাকে আমি ডাউনলোড করে নিলাম, নাম্বার 1, এই যে ডাউনলোড হয়ে গেল। আবার নতুন করে এখানে চাপ দিব, আপলোড ফাইল, এই যে 2 নাম্বারটা, আবার আমাকে এখানে যে কি করতে হবে, মোটিভেশনাল স্টোরির দ্বিতীয় প্রম্পটটাকে কপি করতে হবে, গ্রক এআইতে আসবো, এটাকে এখানে দিব, এই উপরে নতুন করে দিব। তাহলে এই প্রম্পটের কথা অনুযায়ী এই ইমেজ থেকে ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন ব্যাপারটা। তো এখনও যারা ভিডিওতে সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি ভিডিওটাকে সাবস্ক্রাইব বাটনে প্রেস দিয়ে দিবেন, একটা লাইক অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে ফ্রিতে টোটাল সাজেশনটা দেওয়ার চেষ্টা করছি যেন পরবর্তীতে আপনারা নিজেরা একটা ভালো কিছু করতে পারেন। এই যে দেখেন ভিডিওটা জেনারেট হয়ে গেল কত সুন্দর করে। অ্যান্ড then download বাটনে আমি আবার চাপ দিব, এটাও ডাউনলোড হয়ে গেল। আমি 3 নাম্বার প্রম্পটটাকে কপি করে নিয়ে আসবো আগেই, number 3 prompt, and then Grok AI back, and now upload file, 3 নাম্বারটাকে select করব, and again paste the prompt. আমি আবার এই তীর চিহ্নটাতে চাপ দেব। প্রম্পট অনুযায়ী আমার ইমেজটা জেনারেট হচ্ছে, ভিডিওটা জেনারেট হচ্ছে। প্রম্পট অ্যান্ড হচ্ছে ইমেজ, এই কথা অনুযায়ী ভিডিওটা সুন্দরভাবে জেনারেট হচ্ছে। সো আপনাদেরকে একটু স্কিপ করছি না, যেন আপনারা প্রতিটা স্টেপ সুন্দর করে অ্যাজ এ বিগিনার সুন্দর করে বুঝেন।
আচ্ছা, এটা চলতে চলতে আমি কাজ করব আরেকটা, এটা হচ্ছে আমি সেকেন্ড যে প্রম্পট আছে 4 নম্বর প্রম্পট কপি করে নিয়ে রাখবো। ইতিমধ্যে ভিডিও হয়ে গিয়েছে আমার, দেখেন বাহবা দিচ্ছে, বোঝা যাচ্ছে এমন। এটা এখানে আবার চাপ দিব, আপলোড ফাইল, 4 নম্বর প্রম্পট কপি করা আছে আমার, ইমেজ 4। এখান থেকে আমি আবার 5 নম্বর প্রম্পটটাকে কপি করে হাতে রাখবো সময় বাঁচানোর জন্যে। এইভাবে বাকি প্রম্পটগুলোকে আপনারা সুন্দর করে দিয়ে ভিডিওগুলো জেনারেট করে নেবেন। আমি এটা একটু স্কিপ করে দেবো, কারণ বাকি প্রম্পটগুলো আপনারা পারবেন, পুরো নিয়মটা এভাবেই। আমি বাকি ভিডিওগুলো জেনারেট করে নিচ্ছি। ওকে, এখন হচ্ছে বাকি ভিডিওগুলো আমি জেনারেট করে নিলাম। এখন আমার 8 নম্বর ভিডিও জেনারেট হচ্ছে, আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য আবার সাথে নিয়ে আসলাম। তো এটা হলে আমার টোটাল যে 8টা প্রম্পট দেওয়া হয়েছিল, 8টা প্রম্পট অনুযায়ী আমার পুরো ভিডিওটা ইমেজগুলো অনুযায়ী আমার পুরো ভিডিওটা হয়ে যাবে। তো এটা হচ্ছে সর্বশেষ ভিডিও যেটা আমাদের ছিল, এটাকে আমি জাস্ট এখানে চাপ দিয়ে ডাউনলোড করে নিলাম। ওয়েল, এখন কি করতে হবে, আমার গুগল AI থেকে যে ভয়েসটা দিয়েছিল 38 সেকেন্ডের, তো এখানে দেখেন স্টোরি এবং স্ক্রিপ্ট অনুযায়ী আপনারা যদি স্টোরিটাকে লং করেন 5 মিনিট, 6 মিনিটের, 10 মিনিট, 20 মিনিটের, সেটা অনুযায়ী আপনারা এখানে স্টোরি দিলে সেইখানে আপনার ইমেজগুলো এইভাবে জেনারেট করবেন এবং হচ্ছে ভিডিওগুলো এইভাবে আপনারা বানাবেন। প্রতিটা প্রম্পট অনুযায়ী আপনারা এইভাবে বানাবেন। তো আমি আমার এই 38 সেকেন্ডের ইমেজটাকে ডাউনলোড করে নিলাম, সরি ভয়েসটাকে ডাউনলোড করে নিলাম। এখন আমাকে যেটা করতে হবে, আমাকে চলে যেতে হবে, আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন অথবা কাইনমাস্টার ইউজ করতে পারেন। তো আমার এখানে পিসি ভার্সন আছে, ওয়ান্ডারশেয়ার ফিল্মোরাতে চলে গেলাম। আমার এই যে 8টা ভিডিও এবং উপরটা হচ্ছে ভয়েস, পুরোটাকে আমি মার্ক করে রেন্ডারের জন্য স্টুডিওতে নিয়ে আসলাম। এখন কি করতে হবে, প্রথম ইমেজটাকে আমি দিয়ে দিলাম এখানে। এই হচ্ছে আমার প্রথম ইমেজ ভিডিও, প্রথম ভিডিওটা এটা, second, third, fourth, fifth, six, 7, 8, এই হচ্ছে 8টা। এখন দেখেন এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমার ইমেজগুলো 6 সেকেন্ড করে 6 8, 6 8 48 হয়ে গেল, আমার বয়স হয়েছে 38 সেকেন্ডের। তো এখন কি করব, যেহেতু আমার প্রত্যেকটা ভিডিও আমার একটু লেন্থি হয়েছে, আমি একটু করে স্ক্রল করে দিব, আমি 38 সেকেন্ড বানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও একটু করে ছোট করে দিব। তো আপনাদের ভয়েস অনুযায়ী ডিউরেশন সমান থাকবে আশা করি।
প্রত্যেকটা ভিডিওতে যদি আমি 2-3 সেকেন্ড করে কমাই, আশা করি যে ম্যাচিং হয়ে যাবে হয়তোবা। একটু রয়েছে, এটাকে শেষের দিকে হালকা একটু করে দিলাম। ওকে, এখন হচ্ছে এই ভিডিওগুলোকে আমার মার্ক করে এই ভিডিওগুলোর ভয়েস আছে, নিজস্ব একটা ভয়েস বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে, এগুলোকে আমার একটু কমিয়ে দিতে হবে। তো আমি এই ভয়েসটাকে একবারে অফ করে দিলাম এবং আমার যে অডিওর ভয়েসটা আছে এটাকে একটু বাড়িয়ে দিব। নাও ভিডিওটা যদি প্লে করি, দেখেন
সবাই সফল হয় না, কারণ সবাই লড়াই করতে জানে না। এই ছেলেটার কোনো বড় স্বপ্ন ছিল না, শুধু ছিল হার না মানার জেদ। মানুষ তাকে বলেছিল, তুই কিছুই হতে পারবি না, কিন্তু সে জানত স্বপ্ন নীরবে বড় হয় আর পরিশ্রম শব্দ করে না। প্রতিটা ব্যর্থতা তাকে ভাঙেনি, বরং আরও শক্ত করেছে। আজ সে প্রমাণ করেছে, শুরুটা ছোট হলে কিছু যায় আসে না, শেষটা বড় হওয়াটাই আসল। মনে রেখো, তুমি হারবে শুধু তখনই যখন তুমি চেষ্টা করা বন্ধ করবে।
পুরো ভিডিও সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আপনি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে পারবেন, পিছনে বিভিন্ন ধরনের অ্যানিমেশন ইউজ করতে পারবেন। সুন্দর করে আপনি এই ভিডিওটা আপনার মতো করে জেনারেট করে নিতে পারবেন।
জীবনে সবাই
ঠিক আছে, এই হচ্ছে ভিডিওর সিস্টেম। এখন আমি এটাকে এক্সপোর্ট করে দিলাম। আপনি আপনার মতো করে ডিউরেশন বাড়াবেন, সুন্দর করে রেন্ডারিং করে দিব। আমি এটাকে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, এক্সপোর্ট। তো এইভাবে 4 থেকে 5 মিনিট, 6 মিনিট, যত ডিউরেশনের হোক, 10 মিনিট, 15 মিনিট, আপনারা সুন্দর করে আপনাদের মতো করে ভিডিও বানাতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব উপকার হলো এবং ভিডিওতে ফলো আইকন, সাবস্ক্রাইব আইকন সব কিছু অ্যাড করে দিতে পারবেন। 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট যে কোনো ডিউরেশনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
জীবনে সবাই সফল হয় না।
তো এই হচ্ছে আমার পুরো ভিডিও। আমাদের নেক্সট ভিডিও আসবে আরও সুন্দর আকর্ষণীয় জিনিসটি আমরা রিসার্চ করছি ধীরে ধীরে আপনাদের জন্য আরও ফ্রি যে ওয়েবসাইটগুলো আছে কিভাবে আপনারা খুব সহজে এগুলো থেকে ভালো পরিমাণে ভিডিও জেনারেট করে একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।